অবশেষে অপেক্ষার অবসান। আজ হয়ে গেল অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা। ইতিমধ্যেই দেশ জুড়ে পালিত হচ্ছে আজকের দিনটি। অযোধ্যা সহ সেজে উঠেছে সম্পূর্ণ দেশ। বাদ নেই শহর শিলিগুড়িও। সাজো সাজো রব শহর জুড়ে। তাই সোমবার অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে ঘিরে একাধিক কর্মসূচি গ্রহণ করল শিলিগুড়ির শ্যাম মন্দির। এদিন সকাল থেকেই চলে পুজো অর্চনা ও প্রাণ প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে উল্লাসে আত্মহারা হয়ে পড়েন ভক্তরা। সকাল থেকেই মন্দিরে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। পাশাপাশি এদিন ভক্তদের জন্য এলইডি স্ক্রিনের মধ্য দিয়ে সরাসরি অযোধ্যার রাম মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠা দেখার ব্যবস্থা করা হয়। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তা। এদিন দুপুরে মহাভোগ ও 501টি প্রদীপ প্রজ্বলন সহ ভজন সঙ্গীতেরও ব্যবস্থা করা হয় মন্দির কমিটির তরফে।